একটা ডিম দিয়ে নরম তুলতুলে স্পঞ্জ কেকের খুব সহজ একটি রেসিপি আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। বানানো যতটা সহজ আর খেতেও কিন্তু অনেক মজার, একদম নরম তুলতুলে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারছেন। তো চলুন কীভাবে এই কেকটি তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এই কেকটি তৈরি করার জন্য প্রথমে শুকনো উপকরণ চেলে নেব। তার জন্য একটা ছাঁকনি নিয়ে তারপরে ওয়ান থার্ড কাপ ময়দা দিয়ে দিলাম, আর হাফ চা চামচের থেকে কম বেকিং পাউডার আর ওয়ান ফোর চা চামচের থেকেও কম বেকিং সোডা, সামান্য এক চিমটি দিয়েছি, আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন এই উপকরণগুলো চেলে নিচ্ছি, তারপর খুব ভালো করে মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দেব। এখন আরেকটা বাটিতে একটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমের কুসুম আর সাদা অংশটা আলাদা করে নেব। ডিমটা যদি ফ্রিজে থাকে অবশ্যই এক ঘন্টা আগে বাইরে বের করে রাখবেন। এখন এই ডিমের কুসুমটাকে আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো আপনাদের কাছে যদি এটা না থাকে তা আপনারা ডাল ঘুটনি দিয়েও এই ফোমটা তৈরি করে নিতে পারবেন, আবার ইলেকট্রিক বিটার দিয়েও তৈরি করে নিতে পারবেন। তো সবার কাছে যেহেতু ইলেকট্রিক বিটার থাকে না, তাই আমি হ্যান্ড উইক্স দিয়ে দেখিয়ে দিচ্ছি। কিছু সময় এই ফোমটা তৈরি করে নিয়ে তারপরে এখানে আমি চার টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। তবে একবারে না, অল্প অল্প দিয়ে চিনিটাকে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু চিনি দানা দানা থেকে যাবে, তাহলে কিন্তু কেকটা ভালো হবে না। আমি সাত থেকে আট মিনিটের মতো খুব ভালো করে এভাবে ফেটিয়ে নিয়েছি। একটু হাত দিয়ে চেক করবেন, যদি চিনির খসখসানি থাকে তাহলে আরও কিছু সময় ধরে বিট করবেন, আর যদি না থাকে তাহলে এই পর্যায়ে অফ করে দিয়ে এখানে সেই ডিমের কুসুমটা দিয়ে দেবেন, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমার মোটমাট এখানে দশ মিনিটের মতো কিন্তু আমি এটা মিশিয়ে নিয়েছি। তারপরে এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম আর এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিয়েছি। এখন সেই শুকনো উপকরণগুলো এখানে আমি দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে জোরে জোরে মেশানো যাবে না, খুবই আলতো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু আমি ভিডিওটা ফাস্ট করেছি তাই মনে হচ্ছে যে আমি তাড়াতাড়ি মিশিয়ে নিচ্ছি, কিন্তু এটা খুবই আলতো করে মেশাতে হবে। তো এই ব্যাটারটা কিন্তু একটু ঘন মনে হচ্ছিল, সেই জন্য এখানে আমি এক টেবিল চামচের মতো দুধ দিয়েছি। একটু কম বেশি লাগতে পারে ডিমের সাইজ অনুযায়ী, তো আপনারা এখানে দুধটা বুঝে শুনে দেবেন। তো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে করে ভিতরে কোনো দানাভাব না থাকে, এর ঘনত্ব ঠিক এমন হবে। আর আগে থেকে একটা বাটিতে আমি একটা লেখালেখির কাগজ কেটে তেল ব্রাশ করে দিয়েছি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারের ঘনত্ব কিন্তু ঠিক এমন হবে। এখন সেই উপর থেকে ব্যাটারটা এভাবে বাটিতে ঢেলে দিয়ে খুব ভালো করে ট্যাপ করে নিতে হবে, তাহলে ভিতরে যদি কোনো বাবলস থাকে সেটা ঠিক হয়ে যাবে। আর আগে থেকে চুলার পরে একটি হাঁড়ি দিয়ে আমি পাঁচ মিনিট গরম করে নিয়েছিলাম। তারপরে একটা কাগজ আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে কেকের বাটিটা বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো অপেক্ষা করব।
তো মোটমাট পঁয়ত্রিশ মিনিট পরে আমি ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন কালারটাও সুন্দর এসেছে আর কেকটা কতটা ফুলেছে। একটা ডিম দিয়ে কত বড় একটা কেক হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারছেন। তো কেকটাকে আপনারা একটু ঠান্ডা করে তারপরে মোল্ড আউট করবেন। তো আমি সবসময় কেক বানালে আমার মেয়ের কিন্তু মানে কেক যতক্ষণ না দেবো তার মানে সহ্যই হয় না, সেজন্য সবসময় আমি গরম গরমই কেকটা কেটে দেখিয়ে দিই। তো দেখুন কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন। এখন কেটে দেখিয়ে দিলাম দেখুন। আর চুলার আঁচটা কিন্তু আমি লোড থেকে একটু বাড়িয়ে দিয়েছিলাম। তো এই যে আশা করি আজকের এই কেকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার।